Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ঝাড়গ্রাম ব্লগার নিতু চ্যানেলে তোমাদেরকে আবার welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে এসেছি ছাদে। ব্রাশ করা হয়ে গেছে, ভীষণ ঠান্ডা লাগছিল সেই জন্য ছাদে চলে এসেছি। আর ছাদে এসে না এসেই দেখছি দেখো কত কুমড়ো ফুল ফুটেছে। তোমরা হয়তো একটা দেখতে পাচ্ছ, বাট এখানে না ছ সাতটার বেশি কুমড়ো ফুল আছে, প্রচুর কুমড়ো ফুল আছে। এটা দেখে আমার মনটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেল, খুব ভালো লাগছে দেখে। তো আজকেও হয়তো করবো না বড়া, বাট কুমড়ো ফুলগুলো তুলে নেব। তো চলো নিচে গিয়ে এবার চা বানাবো, চা বানিয়ে খাই। চা না খেলে তো দিনটাই শুরু হয় না, তাই না? তো চলো নিচে যাই।
এই দেখো কুমড়ো ফুল তুলে নিলাম, কি দারুণ লাগছে সিরিয়াসলি। বড়া খেতেও যেমন লাগে আর দেখতে তো সুন্দর লাগছেই। চলো এবার আমি নিচে চলে যাই।
নিচে এসে চাটা বসিয়ে দিয়েছি, ওই যে ইন্ডাকশানে চাটা হচ্ছে। চাটা ইন্ডাকশানেই করি, আর বাকি এমনি সব গ্যাসেই হয়। তো চা, জল গরম এগুলো ইন্ডাকশানেই করা হয়। তো চলো চাটা হয়ে গেলে চাটা ছেঁকে নিই। চাটা না খেলে পুরো পাগল পাগল লাগে, এক সকালে আর এক সন্ধেবেলায়। ভাই চাটা আগে দরকার, সাথে দুটো বিস্কুট হলেই বাস দিল খুশ। তো চলো চাটা হয়েই এসেছে, ছেঁকে নিই। চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো চলো এবার কাজে লেগে পড়ি। ফার্স্টে এই যে সবজির চোপা টোপাগুলো ফেলতে যাবো ওদিকে, তারপর বাসন প্রচুর রয়ে গেছে, কালকের বাসন অনেকগুলোই আছে, তো সেগুলোকে মেজে দেবো। তো চলো এবার আমি বাসনগুলো সব মেজে নিই। আর আজকে এত ঠান্ডা লাগছে না, জানি না কেন আমাকেই ঠান্ডা লাগছে বেশি না আজকে ঠান্ডাটা বেশি বুঝতে পারছি না, ভীষণ ঠান্ডা লাগছে। আর গলাটাও কেমন কেমন একটা যেন লাগছে, ঠান্ডা লেগে জ্বরটা না হয়ে গেলেই হলো। তো চলো এখন বাসনটা মেজে নিই। আর আজকে ভাবছি সেরকম রান্নাও কিছু করবো না, মানে তরকারি আর খেতে ইচ্ছে করছে না, এই রোজ তরকারি মাংস টাংস খেয়ে আর ভালো লাগছে না। আজকে ভাবছি একদম আলু ভাতে ভাতে ডিম সেদ্ধ এইসব করব, ভীষণ ভালো খেতে লাগে সত্যি। আর গরম গরম খেলে গলাটায়ও একটু ভালো লাগবে, যেহেতু শরীরটা ভালো লাগছে না সেই জন্য। আজকে না একটু প্ল্যান করেছি সন্ধেবেলায় মেলা যাওয়ার। ঝাড়গ্রামে ওই আনন্দ মেলা হচ্ছে বর্ণালী মাঠে মনে হয়, তো ওখানেই যাওয়ার প্ল্যান আছে। বেশ ভালো মেলাটা কিন্তু বসেছে, এর আগের বছর পর্যন্ত সেরকম মেলাটা হতো, বাট সেরকম কিছু আসতোও না দেখার মতো, আমাকে তো মনে হতো না। কিন্তু এই বছর দেখছি ভীষণ ভালো মেলাটা বসেছে আর ভালো ভিড় হচ্ছে। তো তোমরা কে কে এসছো ঝাড়গ্রাম আনন্দ মেলাতে? হ্যাঁ, ঝাড়গ্রাম বর্ণালী মাঠে মনে হয় ওটা, তো আমার অত নলেজ নেই কোনটা কি জায়গার নাম, তো বর্ণালী মাঠই হবে। ঝাড়গ্রাম বর্ণালী মাঠ আনন্দ মেলাতে কে কে এসছো প্লিজ কমেন্টে জানিও, আর কে কে ঝাড়গ্রাম থেকে এই ব্লগটা দেখছো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো এখন এই যে এত বাসন রয়েছে এগুলো আমি মেজে নিই, তারপরে একটু ছাদে যাব আরেকবার। খারাপ লাগছে শরীরটা, সিরিয়াসলি আজকে খারাপ লাগছে। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর দেখো এখানে আছে কেক। তো চলো এবার আমি একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু ভালো করে আরাম করে বসে কেকটা খাই, আমিও খাবো ওকেও দেবো। সকালে তো শুধু চা বিস্কুট খেয়েছি, কিছু খাওয়াও হয়নি। আর ভাত পরে বসাবো, ভাত খেতে এখন দেরি আছে, এখন বসালে তো পুরো ঠান্ডা হয়ে যাবে। মোটামুটি গরম গরম খাবো, সেই রকম সময় দেখে বসাবো। তো চলো এখন কেকটা খেয়ে নিই।
কেক খেতে কার কার ভালো লাগে বলো? আমার তো হেভি লাগে খেতে, তোমরা কে কে ভালোবাসো বলো। আর আমাকে না এমনি প্লেন ফ্রুট কেকটা খেতে হেভি লাগে, ক্রিম দেওয়া কেক ভালো লাগে বাট ওটা কম খেতেই ভালো লাগে। আর এই কেকটা কিন্তু দারুণ লাগে, এটা পুরো ফ্রুট কেক আছে, হেভি লাগে খেতে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু না রোদে বসবো, ভীষণ খারাপ লাগছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, সেই জন্য আর কি খারাপ লাগছে। তারপর নিচে গিয়ে ভাত বসাবো। ভাত করবো ভেবেছি আলু মাখা আর ডিম সিদ্ধ একটা করবো, ওই প্রোটিন দরকার সেই জন্য। তো চলো আগে এটা খেয়ে নিই।
ভাত বসিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ করবো বলেছিলাম, তো এই যে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি। আর আলু মাখা তো করবো বড়ি দিয়ে, আর সাথে একটু পোস্তর বড়া করব। অনেক দিন খাওয়া হয়নি পোস্ত বড়াটা, সেই জন্য ভাবলাম আজকে একটু বানিয়ে ফেলি। তো দেখো বেটে নিয়েছি, শিলে বাটলাম, বেটে নিয়েছে, শুধু পোস্ত বড়াটা করতে বাকি আছে। ডিমটা সিদ্ধ হয়ে যাক, তারপর বসিয়ে দেবো। বাস আজকে এই খাবার একদম হালকা পাতলা সেদ্ধ সেদ্ধ। আজকে শরীরটাও ভালো লাগছে না, আর খেতেও ইচ্ছে করছে না তরকারি কোনো, তো সেই জন্যই এটাই গরম গরম খুব ভালো লাগবে, আর সাথে ঘি তো থাকবে, বাস একদম দারুণ জমে যাবে। তো চলো ডিমটা সেদ্ধ হয়ে গেল, আমি পোস্ত বড়াটা বানিয়ে ফেলি। পোস্তর বড়া বসিয়ে দিয়েছি, একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা ভেজে নেবো, একটু কড়া করে ভাজবো, আমাকে ওটাই ভালো লাগে খেতে, তো সেই জন্য কড়া করে ভাজবো। তো চলো এই ভাজাটা হয়ে গেলেই আমার মোটামুটি রান্না তো আজকের মতো কমপ্লিট। ডিম সেদ্ধও এখানে হয়ে গেছে, আর এই যে ভাত ফুটছে, ভাতটা একটু টাইম লাগবে। পোস্ত বড়া রেডি। তো চলো এবার স্নান করতে যাই।
স্নান হয়ে গেছে আমার। তো দেখো খাবার নিয়ে বসে গেছি, এই যে আমার ফ্যান ভাত ঘি, আর এখানে রয়েছে আলু বড়ি মাখা, হালকা পেঁয়াজ দিয়েছি গোটা জিরে দিয়ে, আর ডিম সেদ্ধ পোস্ত বড়া। বাস আজকে এই হালকা সুলকা খাবার। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি রেস্ট নেব, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছে না। তারপর একদম সন্ধেবেলায় দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, আমি হয়ে গেছি রেডি। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে একদম সন্ধেবেলায় দেখা হচ্ছে তোমাদের সাথে। চাটা খাওয়া হয়ে গেছে, আজকে রুটি ফুটি করছি না, যা হোক কিছু খেয়ে নেবো। ওই ইফি টিপি খাওয়ার প্ল্যান আছে, কারণ ঠান্ডা লেগেছে তো গলাটা একটু অস্বস্তি হচ্ছে, সেই জন্য গরম গরম কিছু খেতে ভালো লাগছে, তো সেই জন্য রান্নার চাপ আর করলাম না। আর বিছানাটা দেখো গোডাউন করে রেখেছি, গোছাতে হবে এখন। এই দুদিন ঘোরাঘুরিতে এরকমই থাক, একদম ক্লিন করবো, নইলে রোজ যাব কোথাও না কোথাও, আর এখানে এনে রেখে দেবো জিনিসপত্র, আবার গুছাও আবার রাখো, এসবই চলবে, তো সেই জন্য। তো চলো আজকে আমরা যাচ্ছি ঝাড়গ্রামে বর্ণালী মাঠে চলছে আনন্দ মেলা, সেটাতে যাচ্ছি। তো তোমাদেরকেও ঘুরে দেখাবো। আর ওখানে যা ভ্যা ভ্যা মাইক চলছে, এখান পর্যন্ত যদি শোনা যাচ্ছে ঘরে, তার মানে ভাবো ওখানে কত জোরে মাইক চলছে। তো কিচ্ছু হয়তো কথা বলতে পারবো না, তবে তোমাদেরকে ঘুরিয়ে পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি।
মেলাতে তো আমরা পৌঁছে গেছি, আর মেলাতে এখন ঢুকছি, বুঝতেই পারছো এটা কিন্তু ব্যাক সাইড দিয়ে ঢুকছি, কারণ এদিক দিয়ে আমরা এসেছি সেই জন্য। আর ফ্রন্টটা ওদিকে রয়েছে, সেটা বড় কথা নয়, মেলায় এসেছি সেটাই বড় কথা। তো দেখো এখানে প্রোগ্রাম চলছে, গানগুলো কিন্তু বেশ ভালো হচ্ছে, হিন্দি গান বাট বেশ গজল টাইপের, তো খুব ভালো লাগে আমাকে ওই গানগুলো, তো সেগুলোই হচ্ছে, ভালো লাগছে বেশ। আর দেখো মেলায় যা যা থাকে তাই তাই তোমরা দেখতে পাচ্ছ। আর এই বাচ্চাদের লাফঝাপ মারার জিনিসটা এটা তো থাকবেই প্রত্যেকটা মেলায়। তো বেশ ভালো ভিড় হয়েছে কিন্তু। হ্যাঁ, এই মেলার প্রচারটা হয়তো সেভাবে নেই, সেই জন্য হয়তো অনেকেই জানে না, বাট তবুও ভিড় হয়েছে। আসলে এখন মানুষের মুখে মুখে আর এই ফোনের মাধ্যমেই তো সব প্রচার হয়ে যায়, এখন আর ওই মাইক নিয়ে প্রচারে বেরোতে হয় না। তো দেখো মেলার ভেতরে চলে এসেছি, আমি আর আমার হাজব্যান্ডই এসেছি, আর আমাদের সাথে কেউ নেই, দুজনেই এসেছি। তো দেখো এই যে দোকান, তো দোকান বলতে এখানে দেখো আসনের দোকানটা দেখলাম, ওটাই বেশ ভালো ভালো আসন আছে, এই যে এটার কথা বলছি। আর ঠাকুমাটাও বেশ ভালো, কিউট কিউট দেখতে। আর এদিকে দেখো যা যা মেলায় থাকে আর কি, হার, কানের, চুড়ি, খেলনা, বাসন কুসন সব কিছুই আছে। চার টাকা, পাঁচ টাকা, সাত টাকা, অনেক ধরনের দোকান আছে, মানে হরেক মাল মনে হয় পাঁচ টাকা থেকে শুরু। তো এইসব দোকানগুলো আছে, তো এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আগে দাঁড়াও এক রাউন্ড ঘুরে দেখি, তারপর তো দেখবো কোনটা পছন্দ হচ্ছে কি না, কোনটা কিনবো কি না। তো একবার ঘুরে দেখে নিচ্ছি। তবে ভিড় কিন্তু দোকানগুলোয় বেশ ভালো আছে। আর ওই পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা এইসব দোকানগুলোয় ভিড় একটু বেশি, সব মেলাতেই থাকে, সব জায়গাতেই থাকে। আর দেখো এই ব্যাগ দোকানটা, এটাইও কিন্তু কালেকশানগুলো খুব ভালো ভালো আছে, কিউট কিউট, দেখতে বেশ ভালো লাগছে। আর কাপ প্লেটের দোকান থাকবে না এটা কি হতে পারে? একদমই না। তবে হ্যাঁ, আমার না একটা কাপ খুব চোখে লেগে গেছে, মানে ছটা সেট, ওই কাপটা খুব চোখে লেগে গেছে হোয়াইটের উপর। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পরে। আর এই যে দেখো খাবার দোকান। তবে হ্যাঁ, আমি এক এই খাবার দোকানটা দেখে ভাবছিলাম যে মেলার মধ্যে খাবো না বাইরে খাবো, দোনামোনা করে কিন্তু শেষ পর্যন্ত মোগলাই খেয়েছিলাম এবং মোগলাইটা খুব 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 ভালো ছিল, সত্যি বলছি। খাওয়া গেছে, পুরোটা খাওয়া গেছে। এক একটা জায়গায় মোগলাই করে মানে মুখে দেওয়া যায় না, ভেতরে যে কী দেয়, আর শক্ত তো শক্ত একদমই তা নয়, একদম ঘরে যেরকম সিম্পল বানায় না সেরকমই। হ্যাঁ, এটা বলতে পারি যে একটু তেলটা বেশি ছিল, ওটা তো হবেই, মোগলাই ভাজবে মেলাতে, তাও আবার তেল দেবে না, এটা কি হয়? আর এই দেখো দু দুটো মিষ্টির দোকানও এসেছে। অনেকে মেলায় খাজা খেতে খুব ভালোবাসে, আমি বাসি, বাট এত বড় খাজাটা নিয়ে কি করবো, এই তো আমার দশ কুড়ি দিন ধরে খেতে হবে, সেই জন্য নিলাম না। আর জিলিপি খেতে অনেকে ভালোবাসে, আমি খুব একটা ভালোবাসি না, হ্যাঁ একটা আধটা খাই, তবে আমার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য এইসবে আমার একদমই মন নেই। আমার শুধু দেখছি যে কোথায় কী জিনিস কেনা যায়। আমি এখন মেলায় গেলে না শুধু ঘরের জিনিসই বেশি দেখি, মানে এই রান্নাঘরের বাটি, চাটু এইসব, তাছাড়া ওই নিজের একটু ব্যাগ ট্যাগ এইসব দেখি। আর এইগুলো দেখো কি কিউট না, এগুলো এত ভালো লাগছে, কালারগুলো এত মিষ্টি। টেডি বিয়ারের দিকে ভাই চোখ সব সময় যায়, সে ছোটো ছিলাম তখনও, আর এখন এত বড় হয়ে, বড় নয় এটা বুড়ি, তখনও। এই যে এই কাপটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সাদার উপরে যেটা ছোট ছোট ফুল করা আছে, ভীষণ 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 পছন্দ হয়েছে। আর এটা আমি দেখেই ঠিক করে নিয়েছি এটা তো আমি নিয়েই যাব, তো শেষ পর্যন্ত কিন্তু নিয়েছিলাম। তো সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি, মনে নেই, তো শেষ পর্যন্ত কিন্তু নিয়েছিলাম। আর এই মেলাটা হচ্ছে ঝাড়গ্রাম বর্ণালী মাঠে, ঝাড়গ্রামে যে বর্ণালী মাঠ আছে ওখানে মেলাটা, আনন্দ মেলা বলেইছি আগে। তো চলো এবার আর বকবক বেশি করবো না, তোমরা একদম দেখতে থাকো পুরো ভিডিওটা। পুরো মেলাটা তিনবার ঘোরা হয়ে গেল, এবার কিন্তু আমি হাঁপিয়ে গেছি, এবার কিন্তু খিদে খিদে পাচ্ছে, সেই জন্য আর এখন ঘুরতে ভালো লাগছে না। তবে হ্যাঁ, এই যে দোকানটা, এতে কিন্তু ক্লিপের কালেকশান প্রচুর। এটা ছিল মনে হয় সাত টাকার দোকান, মনে নেই, প্রচুর ক্লিপের কালেকশান, সেগুলো দেখছিলাম। তারপর চলে এলাম এই চল্লিশ টাকার দোকানে। এখানে কিন্তু কিছু কিছু হার আর কানের খুব ভালো লাগছিল, বাট নিলাম না, এখন পরাই হয় না, বেকার ফেলা থাকে ঘরে কিনে, সেই জন্য। আর এই ব্যাগ দোকানটায় ব্যাগ দেখছিলাম, অনেকগুলো পছন্দ হয়েছে, কিন্তু অতগুলো তো নেওয়া সম্ভব নয়, সেই জন্য মাথা থেকে ব্যাগের চিন্তাও ঝেড়ে ফেলে দিলাম। আর খিদেও যেহেতু পাচ্ছে, এবার যাব খাবারের দিকে। তো দেখি কি কি খাবার আছে, আশা করছি ঘুগনিই খাবো, তারপর দেখা যাক মুডের উপর। তো ঘুগনি দোকানে চলে এসেছি, আমার ঘুগনি খেতে ইচ্ছে করলো না, আমার বর ঘুগনি খেলো, আমার এবার চোখ গেছে মোগলাইয়ের দিকে। তো দেখা যাক কি খাই।
এখন আমরা দাঁড়িয়েছি ঘুগনি খাওয়ার জন্য। এই যে এ খাচ্ছে, আমি আজকে খাচ্ছি না, আজকে একদম খাওয়ার আমার মুড নেই, তো সেই জন্য যা মাইকের আওয়াজ কিছুই শুনতে পারবে না। তো ভালোই ভিড় আছে মেলাতে, আর মোটামুটি বেশ ভালোই লাগছে, পুরোটা এক দুবার তো ঘোরা হয়েই গেল। তো চলো তোমরা দেখতে থাকো, আর যারা যারা এখনো আসোনি ঝাড়গ্রামে আছো তারা চলে আসতে পারো, বেশ ভালো লাগবে।
এখন আমি এসেছি মোগলাই খাওয়ার জন্য। আমার ঘুগনি খেতে ইচ্ছে করলো না, বাট মোগলাই খেতে জানি না কেন আজকে খুব ইচ্ছে করছে, সেই জন্য মোগলাই খাওয়ার জন্য এসেছি। মোগলাইটা খেতে সিরিয়াসলি বলছি দারুণ ছিল।
পরিবেশন করবেন
আমি তো হান্ড্রেডে হান্ড্রেড দিচ্ছি, আমার বেশ ভালো লেগেছে, আমি পুরোটা শেষ করে দিয়েছি।
বাংলা, বিহার, উড়িষ্যা কাঁপিয়ে কাঁপিয়ে বেড়ানো সেই শিল্পী ঢোল বাদশাহ লক্ষ্মীকান্ত মাহাতো এবং লক্ষ্মীদার বন্ধু বান্ধবরা।
আর আমার বর বলছে যে তোমাকে দেখেই বোঝা যাচ্ছে যে মোগলাইটা খুব ভালো ছিল। তো এই দোকানটাই তোমরা খেতে পারো, এখানে এসে দেখবে একটাই দোকান আছে ভেতরে, একদম আরামসে খেতে পারো।
পেয়েছি আমরা লক্ষ্মীদাকে।
তো চলো এবার আগে একটু ঘুরি, খাওয়া হলো, খাবারটা হজম করতে হবে কি না সেই জন্য।
বর্ষবিদায়ে লক্ষ্মীদার গান দিয়ে শুরু করব, শেষ করব, বর্ষবিদায় জানাবো। আর আজকে ষষ্ঠ দিনের সর্ব অনুষ্ঠানও শেষ করব।
তো চলো আরেকবার ঘুরে নিই আর তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকো।
লক্ষ্মীকান্ত মাহাতো।
এই কাকুর কাছে এসে তোমরা কিন্তু ঠাকুর কিনতে পারো, অনেক ভ্যারাইটি ঠাকুর আছে। আমি একদম লাইভ তোমাদেরকে বলে দিলাম, প্রচুর ঠাকুরের ভ্যারাইটি আছে। তাছাড়াও অনেক সরঞ্জাম আছে ঠাকুরের, তোমরা কিন্তু দেখতে পারো। ভীষণ ভালো কাকুর ব্যবহারও। আর আমাকে সব থেকে ইউনিক লাগলো ওই যে ভগবত গীতাগুলো, ভীষণ ভালো লাগলো। এইটুকু হনুমান চল্লিশা থেকে পুরো সব কিছু তোমরা পেয়ে যাবে, তো আসতেই পারো আর এলে এখানে কিন্তু ভিজিট করো। মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো এখন বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। এই বাড়ি এলাম, এখন কিন্তু বেশি বাজেনি, বাজে মাত্র দশটা দশ, তার মধ্যে ঢুকে গেছি। আজকে চরম ঠান্ডা লাগছে, সিরিয়াসলি চরম ঠান্ডা লাগছে। তো চলো, বেশি কিছু তো আমি কিনিনি, তবুও দেখে দিচ্ছি কি কি কিনেছি। এই যে কাজের জিনিস, সংসারের জিনিস, এটা কিনেছি কাছড়া ফেলার একটা। আর এই যে ব্রাশ কিনেছি, ওই বাসন না সরি এটা কাপড় কাচার, হ্যাঁ কাপড় কাচার একটা ব্রাশ কিনেছি। এটা আমি কিনিনি, এইগুলো আমার বড়ি কিনেছে। আর বাকি এই যে ভুট্টা ভাজা কিনেছি আর বাদাম, বাস এটা তো থাকবেই মেলা গেলে। আর কিনেছি এই কাপ সেটগুলো, এগুলো জানি না কেন আমার ভালো লাগলো, খুব ভালো লাগলো প্রিন্টটা। তো এটাই ছটা কিনেছি, ছটা সেটের দাম নিল ষাট টাকা। এই মেলাটাই না কিন্তু খুব ঠিকঠাক দাম নিয়েছে, সিরিয়াস। নইলে অন্য জায়গায় আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা বলে, কিন্তু এখানে দেখলাম মাত্র ষাট টাকা, মানে দশ টাকা করে পড়েছে। তো এটা বেশ ভালো লাগলো ডিজাইনটা, দেখো তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিলাম। এই ছিল আমার শপিং। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। জানিয়ে দিই তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো করে কাটাও কালকের দিনটা, আর খুব ভালো থেকো, তোমাদের সব উইশ পূরণ হোক। তো চলো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, যারা যারা এখনো ঝাড়গ্রাম আনন্দ মেলাটা যাওনি তারা চলে যেও, কারণ কালকেই লাস্ট, কালকে মানে পয়লা জানুয়ারি, কালকেই লাস্ট। তো প্লিজ ভিজিট করো, বেশ ভালো লাগবে। কালকে সবাই চলে যেও। আর আমি চেষ্টা করব সকাল সকাল ব্লগটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, নয় দিতেই হবে, তাহলে যারা জানোনি তারা চলে যেতে পারবে। আর যখন মেলা শেষ হয়ে যাবে তখন দেওয়ার ব্লগটা কী হবে, সেই জন্য। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বাই।